আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তেসরা মে রোজ শনিবার আমরা তর্তিপুরে হাজির হয়েছি। আপনারা জানেন তর্তিপুরটা হচ্ছে, অনেকে ভাই আমাকে গত কালকের ভিডিওতে বলেছিলেন যে তর্তিপুর হাটটা কোন জেলায় অবস্থিত এবং কিভাবে আসা যায়। তো আমি আপনাদেরকে আগে প্রথমে জানিয়ে দিই, তর্তিপুর হাটটা রাজশাহী সিটি হাট থেকে মোটামুটি একশো কিলোমিটার, আনুমানিক একশো কিলোমিটার পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ জেলাতে অবস্থিত। এখানে মূলত হাট লাগে সপ্তাহে দুই দিন, শনিবার আর মঙ্গলবার। তো হাট দুপুরের পর জমছে, আপনারা দেখতে পাচ্ছিলেন বলদ গরু ব্যাপক পরিমাণে এখানে আমদানি হয়, বিশেষ করে দেশি বলদের কথা বলছিলাম। ভিউয়ার্স, আপনারা রাজশাহী থেকে সরাসরি বাস পাবেন মহানন্দা নামে, সেই বাসে করে চলে আসতে পারবেন, একেবারে তর্তিপুরে এসে নামতে পারবেন। এখানে দেখতে পাচ্ছিলেন প্রচুর পরিমাণে গরুর আমদানি, সেই অনুযায়ী ক্রেতা কিন্তু খুবই কম। বলদ গরু, তো আমরা কিছু বলদ গরুর দাম কথার ফাঁকে ফাঁকে জিজ্ঞেস করব। আপনার কত দাম চাচ্ছিলেন এটা?
এটা ষাট,
হ্যাঁ, এক লাখ ষাট। ফাইনাল দাম কি, বেচা কেনা দাম?
পাঁচপান্ন।
পাঁচপান্ন, একশো তিরিশের দিকে আসে না?
ওরে বাবা রে বাবা ভাই, এলে
ভিউয়ার্স, ওজনের কথা কিন্তু আমি বললে পাঁচ মন ধরতে হবে, আমি ওনার সাথে না নেওয়ার মন করেই দামটা দিলাম। আর এখানে আরেকটা সুন্দর বলদ দেখতে পাচ্ছি, এটা কার গো ভাই? এটা কত আপনার? একটু একটু গরুর কাছে যান, আপনি গরুর কাছে যান। কত কত দাম চাচ্ছিলেন এটা?
দুশো তিরিশ,
বেচা কিনা কি? বেচা কিনা দামটা বলেন।
দুশো দশ।
দুশো দশ। একশো সত্তর আশির দিকে এটা আসে না?
না,
একশো সত্তর আশির দিকে আসে না? কত দাম পাইছেন সর্বোচ্চ? কত দাম পাইছেন?
দাম কত লাগাইছে সর্বোচ্চ? পঁচাশি নব্বই।
একশো পঁচাশি নব্বই। তাহলে আমি যেটা বললাম ওই রকমই দাম দিচ্ছে। মোটামুটি ছয় মনের একটু উপরেই গোস্ত আছে, রাহা বলদ। তো আমরা বলদগুলো আগে আপনাদেরকে দেখিয়ে শেষ করি, শেষের দিকে আমি কিছু বলদ দাম দর করব আমাদের পার্ট ওয়ানে, এবং পার্ট টুয়ে আমরা ষাঁড় গরুগুলো দেখাবো। ভিউয়ার্স, আমরা হাটের শেষ ফাইলে চলে এসেছি। এখানে সুন্দর একটা বলদ আছে, হাসা বলদ। এবং দেখেন কার এটা ভাই হাসাটা? এই এটা কেমন দাম চাচ্ছিলেন? আপনারা দেখছিলেন খুবই সাদা হাসা, তিনটাই আছে সুন্দর। আর তিনটাই তো আপনার নাকি?
জি জি।
এভারেজে কেমন দাম যাচ্ছিলেন? একটু গরুর কাছে যাবেন, বড় ভাইয়ের গরু। এভারেজে কি দাম হলে ছুটবে?
এ একশো আশি।
একশো আশি করে অ্যাভারেজ হলে ছুটবে। তা ওজন মানে ওজনের হিসাবে তো একটু দাম বেশি চাওয়া হলো, মানে মানে চেহারার দাম নিচ্ছেন আপনি।
ওই রূপের যে আছে, রূপ আছে, হ্যাঁ, ধলবহ দাম বেশি লয়।
আচ্ছা হ্যাঁ, তা ঠিক বলছেন। আচ্ছা, একশো ষাট করে কেউ কেউ দাম বলেছে? একশো ষাট পাচ্ছেন? আমার নজরে ওরকমই আর কি খাচ্ছিল যে একশো ষাট করে হলে ঠিক আছে, মানে তিন লাখ বিশ জোড়া।
হ্যাঁ, এ উপরে যাচ্ছে, তারও উপরে যাচ্ছে।
তো ভিউয়ার্স, আমরা এখানে কথা না বাড়িয়ে আমরা আরও যেগুলো বলদ আছে এগুলো দেখাতে থাকি। এখানে থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি পাবেন, ট্রাকগুলো পেয়ে যাবেন।
গরু কিনছে না।
এক একেবারে নিরিবিলি একটা পরিবেশে, খুব সুন্দর পরিবেশে এখানে বলদ গরুগুলো বেচা কেনা হচ্ছে। আপনাদের যদি আমি উপর থেকে দেখাই, চারিদিকে শুধু গরু আর গরু। সেই অনুযায়ী কিন্তু আসলেই ক্রেতা খুব কম দেখা যাচ্ছে। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছিল? দাম তিনশো ষাট, একশো আশি করে। এখানে একদম শেষ প্রান্তে একটা গরু আছে, নেপালির মতো আর কি দেখতে। কয় দাঁত এটা? আপনি একটু গরুর কাছে দাঁড়ান, এদিকে তাকান। কয় দাঁত? চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
হুম,
কত?
সাড়ে পাঁচশো।
জোড়াতে সাড়ে পাঁচশো। কত দাম পাইছেন আপনি? সর্বোচ্চ কত পাইছেন? চারশো, সাড়ে চারশো পাইছেন? সাড়ে চারশো কেউ বলেনি। আচ্ছা, আমরা হাটের একদম শেষ ফাইল দিয়ে হাটের ভিতরে প্রবেশ করছিলাম ভিউয়ার্স। গতদিন আমরা এখানে দেখেছিলাম যে পরিমাণ গরু এই বটগাছতলায়, সেই রকমই গরু উঠছে। তার মানে বোঝা যাচ্ছে যে প্রতি হাটেই আমদানি খুব ভালোই হচ্ছে। আপনারা দেশি বলদের জন্যে এখানে একবার নির্ভরযোগ্য এই জায়গাটা। এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে এখান থেকে বিডিআরে কোনো ঝামেলা করবে কিনা, বিডিআর পাস কীভাবে নেবেন। তো এই ব্যাপারে অবশ্যই আমি একজন ভালো অভিজ্ঞ ব্যবসায়িকের সঙ্গে কথা বলবো। কারণ এখানে আপনি এখান থেকে যদি আপনি ঢাকা যেতে চান, তো এখান থেকে মোটের উপর তিনটা বর্ডার চেকপোস্ট আপনাকে পার হতে হবে। তো তিনটা চেকপোস্ট পার হওয়ার জন্য এখানকার পদক্ষেপেরা কী নেয় আমি সেটা জানি না। আমি অবশ্যই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, দিয়ে একদম সঠিকটা আপনাদেরকে জানার চেষ্টা করবো। ভিউয়ার্স, আমি একটু ওপর থেকে যদি দেখাই আপনাদেরকে, মোটামুটি এই জায়গাটাতে ব্যাপক পরিমাণে গরুর আমদানি। ভাই, কাস্টমার কেমন? কাস্টমার আছে? আছে, মোটামুটি দাম দিচ্ছে।
দেখছিলেন ভিউয়ার্স, এখান থেকে আমি হাটটাকে মোটামুটি টোটাল কাভার করার চেষ্টা করছিলাম। আচ্ছা, এখান থেকে গরু নিতে গেলে এই কাস্টমার কাস্টমার্সের কাগজ করা লাগে তো?
জি না,
চেকপোস্টে ধরে না?
ওই ইউনিয়ন কাউন্সিলের স্লিপ করতে হয়,
হ্যাঁ, এটা কে দেয়? গরুওয়ালা দেয়?
গরুওয়ালায় দেয়, আটালা দিবে অফিস, আর হাট থেকে একটা ই দিবে, ছাড় দিবে।
গরুওয়ালা দিবে। এটার জন্য কি টাকা নিবে?
না, হাটের জন্যে
না না, হাটের হাসিল তো থাকবে, সেটা হাসিল হাসিল কয় টাকা?
সাতশো। সাতশো।
সাতশো টাকা হাসিল। আর এর সঙ্গে কি কাগজ নেওয়া লাগবে? ইউনিয়ন ইউনিয়ন পরিষদের একটা কাগজ লাগবে।
কাউন্সিলের একটা,
গরুর, এই গরুর মালিক যে একজনের, তার কাছ থেকে আপনি নিচ্ছেন, এর এই মর্মে একটা সার্টিফিকেট লাগবে।
উনি দিবে
তো এটার জন্য কোনো টাকা লাগে?
না, আর যে কিনবে তাকে লাগবে না।
এটার জন্য টাকা লাগবে না, এটা ফ্রি ফ্রি পাওয়া যায়। এটা হাট মালিককে বললেই দিবে, এরকম একজন ব্যবসায়িক ভাই বলছিল। এরপরও আমরা আরও একাধিক ব্যক্তিকে জিজ্ঞেস করবো ভিউয়ার্স। তো আমি দাম দরগুলো দেখাই। বড় ভাই, কয় টাকা গরু আছে আপনার? ষাটটা। এগুলো তো সবগুলো লগে ভগে একই রকম মনে হচ্ছে ওয়েটের। কেমন দাম চাচ্ছিলেন?
দেড়শো পার পিসে দেড়শো।
দেড়শো। কিন্তু ওজনের হিসাবে তো আমার কাছে মনে হচ্ছে যে চার থেকে সাড়ে চার মণ ওজনের, কিন্তু দাম চাওয়া বেশি হলো না?
না না,
একটু মানে বেচা কিনা দামটা বলে দিতেন যদি।
ওই পঁয়ত্রিশ করে আর বিয়াল্লিশ করে এরকম আছে।
পঁয়ত্রিশ বিয়াল্লিশ এরকম হলে ছুটবে। ভাই যেমনটা বলছিল, এবার ঠিক আছে, মোটামুটি সাড়ে চার মণ ওজনের বলদগুলো এরকম দামে বেচা কেনা হচ্ছিল। ভিউয়ার্স, একেবারে কোনটা থেকে কোনটা দাম করবো আমি বুঝতে পারছি না। সবগুলোই সুন্দর সুন্দর বলদ, সুন্দর গরু। দামটা আমি যেগুলো সবচাইতে আকর্ষণীয় গরু সেগুলো দাম দর করে দেখাবো। ভাই আমার পূর্ব পরিচিত সিটিহাটের ব্যবসায়িক। ভাই, আপনি তো এখান থেকে বল বলদ সিটিহাটে নিয়ে যান, দুইটা চেকপোস্ট পড়ে পথে, তো কাগজপত্র কি কি লাগে?
হ্যাঁ, আমার তো ওই জেলা সীমান্তের গরু ওগুলো আপনার ই লাগে, মানে ক্যাম্পের সিল সহি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পের সিলসই লাগে, সীমান্তের গরু।
হ্যাঁ, না এটা দেশি, এগুলো ইউনিয়ন কাউন্সিলের স্লিপ দিয়ে যায়।
এগুলো তো দেশি বলদ, এগুলোর জন্য কি লাগে? ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট যেটা, ওইটা লাগবে, আর হাসিল লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ক্ষেত্রে তো হাসিল লাগবে না, আপনারা তো নিয়ে যাচ্ছেন এখান থেকে সিটিহাটে বেচতে,
আমরা ওই ইউনিয়ন কাউন্সিলের স্লিপ হলেই হবে,
স্লিপ হলে হয়। আর যারা বাইরে থেকে কিনতে আসবে তারা একটা হাসিল লাগবে আর ওইটাই লাগবে, তাই না?
ছাড় নিয়ে যাবে।
আচ্ছা, দেখছিলেন আরেকজনের সঙ্গে কথা বললাম, একই কথা, তার মানে বোঝা যাচ্ছে যে সেটা কোনো সমস্যা নাই, আপনি শুধু হাসিল এবং ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট থাকলেই এনাফ। ভিউয়ার্স, এবার আপনাদেরকে কিছু এক্সেপশনাল গরুর দাম দর করে দেখাবো। ভাই ভালো আছেন? এই সাদা গরুটা একটু, নেপালি গরুটা একটু ওজনের প্রেডিকশন দেন, কেমন হতে পারে এটা? সুন্দর একটা গরু, একেবারে আনকমন। এই গরুর মালিক কে? কত দাম চাচ্ছিলেন এটা? দুইশো চল্লিশ। অতিরিক্ত দাম চাইলেন তো ভাই। কত দাম বলছে?
বড় ভাই ঠিক বলছে, ওজনের হিসাবে তো ছয় মণ ঠেকছে। হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ, আমাদের সব সিটি হাটের ব্যবসায়িক ব্যবসায়িকদের সঙ্গে পরিচিত পরিচয় হচ্ছে। হ্যাঁ ভাইজান, এটা একবারে ছোট দাম বলে দেন, কেমন হলে ছুটবে? দুই লাখ পনেরো। নিচে এসে কথা বলেন একটু, নিচে হবে না। এটা একটা নেপালি, বয়স কয় দাঁত বল? দুই দাঁত। ভিউয়ার্স, আগামীকালকে রাজশাহী সিটি হাটের ভিডিও আপডেট দিতে একটু দেরি হবে, কারণ আগামীকালকে আমার এসএসসি পরীক্ষার ডিউটি আছে। আপনারা যারা জানেন আমি একজন শিক্ষক মানুষ। আগামীকালকে আমি হাই আমার এসএসসি পরীক্ষার ডিউটি আছে, সেখানে ডিউটি সেরে একটার সময় রওনা দেবো। আমি তিনটার সময় হাটে ঢুকবো এবং এরপরে পাঁচটার সময় হয়তো আমি চেষ্টা করব প্রথম পার্ট আমার আপলোড করার। আশা করি আপনারা অপেক্ষা করবেন, আমি চেষ্টা করব শত ব্যস্ততার মাঝেও এসে আপনাদেরকে আপডেট দেওয়ার। সাদা হাসা কালারের এই বলটা, ভাই এটার বয়স কত বলেন? বলদ তো নাকি?
দুই দাঁত, দুই দাঁত।
বলদ না?
জি না, প্যারাই দুই দাঁত।
ও প্যারাই মানে তো বলদ। কত দাম চাচ্ছিলেন এই জোড়াতে?
জোড়া না, একটা একটা।
ও এই এই সিঙ্গেলটা কত দাম চাচ্ছিলেন? ওজনের হিসাবে মোটামুটি আমার কাছে যেটা মনে হচ্ছে বলদ তো পাঁচ মন, পাঁচ মন আমি টার্গেট করছি।
সাত মণ মাংস হবে।
হ্যাঁ, সাত মন হোক আর আট মন হোক, কত কত দাম চাচ্ছিলেন?
দুইশো দাম চাইছি।
এই তো আপনি সাত মন ধরে আছেন, এর জন্য বেশি দাম চাচ্ছিলেন ভাই। আমার না, আমার নজরে অত খাই না। এখানে ছোট ছোট বলদগুলো দেখছিলেন, একেবারে একটা লম্বা সারি, সবগুলোই বলদ, দেশি বলদ। তো আমি কিছু বলদের দাম জিজ্ঞেস করি। আপনারটা কেমন দাম চাচ্ছিলেন?
কইছে কত?
হুম,
জোড়া চল্লিশ কইছে। দুশো।
দুশো চল্লিশ, একশো বিশ করে। আপনি তো দেননি নাকি?
না না,
আপনি হয়তো বা দেড়শো দেড়শো বা তার উপরে নেবেন নাকি? এখানে এই জোড়া জোড়াতে মোটামুটি আট মনে ভালো আছে,
নয় মনে হবে, নয় মন।
নয় মনে কম আছে। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
জি
এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কত দাম পাইছেন সর্বোচ্চ?
তিনশো, দুশো নব্বই,
দুশো নব্বই পাইছেন, তিনশো বলেছে।
তিনশো কইছে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখাচ্ছিলাম একদম ষাঁড়হাটার কাছে থেকে। এখন আমরা দ্বিতীয় পর্বের জন্য, পার্ট টু এর জন্য আমরা ষাঁড় গরুর শ্যুট করব। তার আগে আমরা এখানে দেশি এগুলো সবগুলোই এক একই মহাজনের গরু আমরা যেগুলো দেখাচ্ছিলাম।
সব লট আকারে এখানে ধরা আছে। এখানে এক জোড়া গরু আছে, এখানে কেমন দাম চাওয়া হচ্ছে এগুলো জিজ্ঞেস করি। কেমন দাম চাচ্ছিলেন ভাই এই জোড়া?
দাম চাইছে ভাই সাড়ে পাঁচশো, পাঁচশো ষাট,
হ্যাঁ, কত দাম পাইলেন?
চারশো বলছে, কেউ কম বলছে, আশি বলছে, যে যেরকম পাইছে।
তাই চারশো পর্যন্ত ভাই দাম পেয়েছে, কিন্তু ভাই হয়তো বা সাড়ে চারশো হলে ছেড়বে এই জোড়া। ভিউয়ার্স ভিউয়ার্স আমরা এখন কথা বলবো আমাদের এই হাটের সম্মানিত ইজারাদার আল হেলাল ভাই, হাটের ইজারাদারদের মধ্যে একজন সদস্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হেলাল ভাই, আমাদেরকে একটু আপনি সিওরিটি দেন যে আমরা, আমাকে অনেকজন প্রশ্ন করছিল অনেক ব্যাপারই যে এই হাট থেকে বলদ কেনার পর দুইটা চেকপোস্ট পার হতে হবে, তো সেক্ষেত্রে কোনো কাগজপত্র লাগবে কিনা বা কোনো টাকা পয়সা লাগবে কিনা বা গরুর সিকিউরিটি কি,
আমাদের হাট থেকে যদি গরু কিনে বিডিআর এর যাবতীয় যা এটা নিশ্চিন্তে কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে বিডিআর এর কোনো সমস্যা হলে আপনারা এটা দেখবেন।
হওয়ার কথা নয়, তারপরেও যদি হয় যদি হয় সেটা আমরা দেখবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, তো
আপনারা আসেন, নিশ্চিন্তে গরু কেনেন, কোনো সমস্যা নেই।
আপনার ফোন নম্বরটা একটু বলে দিন।
Zero one seven two eight double double one zero four two three.
Zero one seven two eight double one zero four two three. ভাই, আপনাকে হাটে সবসময় মানুষ পাবে।
হ্যাঁ, সবসময় পাবেন।
এটা হচ্ছে হাটের অফিস ঘর, আমার একদম হাটে ঢুকতেই মাইকের ঘরের কাছে। কোনো সমস্যা হলে আপনারা আল হেলাল ভাইয়ের সঙ্গে এই হাটে যোগাযোগ করবেন। পাশে হচ্ছে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই আলামিন ভাই আপনি হাটের দায়িত্বে আছেন নাকি? ভাইও হাটের দায়িত্বে আছে। তো অবশ্যই আপনারা যারা বাইরে থেকে আসবেন, কোনো বিপদে বা সমস্যায় পড়লে এই দুই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো ধরনের বিপদ ইনশাল্লাহ ওনারা দেখবে।